প্রিয় বন্ধুরা, এই জায়গাটি কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রোজার পরে ঈদের যে দিন আসবে, এখানে কিন্তু রঙে চঙে ভরপুর হয়ে যাবে। আপনাদের অগ্রিম জানিয়ে দিচ্ছি আমি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর এই জায়গাটার নাম কি আমি আবারও বলে দিই, রানীপুর বালুর মাঠ। আর রানীপুর বালুর মাঠ যারা যারা চেনেন অবশ্যই ঈদের দিনে এখানে যোগাযোগ করবেন। এখানে কিন্তু থাকবে নাগরদোলা, নৌকা বাইচ, এছাড়াও থাকবে ভূতের বাড়ি, আর সর্বশেষ থাকবে কিন্তু মাথাই নষ্ট মামা। বুঝতেই পারছেন যে কি অবস্থা হবে। আর তাছাড়াও থাকবে সার্কেস, নৌকা বাইচ এবং বিভিন্ন জুয়েলারি এবং খাবারের দোকান।